হাই, হ্যালো, আমার চ্যানেলটা প্লিজ সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলের নাম Mou Daily vlog's। আমার চ্যানেলে প্রতিদিন এন্টারটেনমেন্ট ভিডিও আমি আপলোড করি। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, তাই চ্যানেলটা প্লিজ গিয়ে তোমরা দেখে এসো। তোমাদের সাথে গল্প করবো বলে কিন্তু এত শরীর খারাপের মধ্যে লাইভে জয়েন্ট হয়েছি। দেখতেই পাচ্ছি চোখ মুখ কেরম ফুলে আছে, প্রচণ্ড জ্বর ছিল সারাদিন। তোমরা না কমেন্ট করো কীভাবে বা তোমাদের সাথে গল্প করব। How are you? কেউ একজন কমেন্ট করছো can you English, তাই বললাম। তোমরা কে কী করছো এখন এই সময়, ফাঁকা সময় বসে? তো লাইভ এসেছি, তোমাদের সাথে গল্প করব। আমার ডেলি ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে যোগা ক্লাস ছিল, যোগা ক্লাস থেকে এসেই লাইভে তারপরে একটু বসলাম তোমাদের সাথে গল্প করবো বলে।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি গল্প করো তাহলে কিন্তু প্রতিদিন লাইভে আসতে খুব ভালো লাগে সবার সাথে কথা বলতে। তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে আমাকে এই সময় করতে পারো।